সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে মত দিয়ে জাতীয় ও স্থানীয় সব নির্বাচন একই দিনে আয়োজন করতে নির্বাচন সংস্কার কমিশনকে সুপারিশ করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার আব্দুর রউফ। বিকেলে নির্বাচন কমিশনে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। বলেন, মানুষ ভোট দেবে দলকে, প্রার্থীকে নয়। আর দলগুলো নব্বই দিন আগে ইসির কাছে প্রাথমিক তালিকা জমা দেবে, এতে নির্বাচন কমিশন ওই তালিকা যাচাই বাছাই করতে পারবে। তার মতে এই ব্যবস্থা চালু হলে মনোনয়ন বাণিজ্য থাকবে না, কারণ এটা ছাড়া অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। একই সঙ্গে নির্বাচনে পুলিশ ও ম্যাজিস্ট্রেট না নিয়ে ইসির জনবল দিয়ে এটা পরিচালনা করতে হবে। প্রয়োজনে ছাত্র জনতা ও শিক্ষিত যুবকদের স্বেচ্ছাসেবক করা যেতে পারে বলেও জানান সাবেক প্রধান নির্বাচন কমিশনার।
কোনো কেন্দ্রে দেবেন না। এবং এখানে ভোটার ক্লাব, পাঁচশো লোকের ভোটার ক্লাব থাকবে, এগারো জন একটা এক্সিকিউটিভ কমিটি থাকবে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, পৌর কর্পোরেশন, তারপরে উপজেলা, জেলা, সংসদ। এই ইউনিয়ন পরিষদের এই ওয়ার্ডে যে পার্টি বেশি ভোট পাইছে ওই পার্টির নমিনি এখানে কাউন্সিলর হবে, দোষ হবে? এত কোটি কোটি টাকা মানুষের দেওয়াল নষ্ট করা, কাগজ নষ্ট করা, মারপিট করা, নান কিছু করা, কি দরকারটা আছে? এক ইলেকশনে সব শেষ করে দেওয়া যায়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।